রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের এই মেশিনগুলো ডেলিভারি দিচ্ছি। তো আসলে আমাদের ডেলিভারি আপডেট তেমন একটা দেওয়া হয় না, তারপরে তো আপনাদের গাথার্থে ডেলিভারি দিয়ে আজকে আপডেট দিচ্ছি। আজকে আমরা ছোটো কিছু মেশিন ডেলিভারি দিচ্ছি। তো এখানে রয়েছে, এখানে এগুলো হচ্ছে, এটা হচ্ছে অষ্টাশি ডিমের ইনকিউবেটর, এটা অটোমেটিক। আর এটা হচ্ছে দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। আসলে এগুলো প্যাকিং করা, এগুলো দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, সব হোম ডেলিভারিতে যাবে। তো আমাদের সবচেয়ে বেশি যে মেশিনটি সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে পপুলার মেশিন, এটা হচ্ছে দুশো ছিয়াত্তর ডিমের মেশিন। এটা আমাদের চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন মেশিনটি সম্পর্কে। তো এখন প্যাকিং করার কারণে আমরা দেখাতে পারতেছি না। এখানে একই সাইজের তিনটি মেশিন যাচ্ছে এবং এটা হচ্ছে অষ্টআশি, আর এটা হচ্ছে তিনশো ডিমের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। তো এখানে আমরা এই মেশিনটির প্রাইস রাখতেছি আট হাজার টাকা এবং এটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা এবং এটা হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকা। একেবারে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো প্যাকিং করার কারণে আসলে এখন আপনাদেরকে খুলে দেখাতে পারতেছি না। আপনারা আমাদের চ্যানেল অ্যাগ্রো টেক বিডি অথবা চাঁদপুর অ্যাগ্রো ইনকিউবেটর এই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা বিস্তারিত সব দেখতে পারেন ইনশাল্লাহ। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আলহামদুলিল্লাহ সকল সাইজের ইনকিউবেটর আমরা তৈরি করে থাকি। এটা হচ্ছে আমাদের কারখানা, ছোটো বড়।